আল্লাহর কাছে আমরা সবাই কিছু না কিছু চাই। আমরা জানি যে আমাদের প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম হলো তাহাজ্জুদ। কিন্তু কখনো কি আপনি ভেবেছেন কেন আপনার তাহাজ্জুদের দোয়া কবুল হচ্ছে না? আপনি প্রতিদিন গভীর রাতে আল্লাহর কাছে দোয়া করছেন, অথচ কিছুতেই মনে হচ্ছে না আপনার দোয়া কবুল হচ্ছে। কেন এমন হয়? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন তিনটি গুনাহের কথা যেগুলো আপনার তাহাজ্জুদের দোয়া কবুল হতে বাধা দেয়। যদি আপনি চান আপনার প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছাক, তবে আপনাকে অবশ্যই এসব গুনাহ থেকে বিরত থাকতে হবে। প্রথম গুনাহ, অহংকার এবং লোক দেখানো উদ্দেশ্যে আমল করা। প্রথম গুনাহ হচ্ছে রিয়াও, যা এক ধরনের অহংকার এবং লোক দেখানোর উদ্দেশ্যে আমল করা। আল্লাহর পথে আমল করার উদ্দেশ্য যদি হয় লোকদের প্রশংসা অর্জন, তাহলে সে আমল আল্লাহর কাছে কখনোই কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের ভয় করি না, তবে আমি ভয় করি সেই রিয়াও থেকে যা তোমাদের মধ্যে গোপনে প্রবেশ করে। যখন আপনি তাহাজ্জুদ পড়তে যান, আল্লাহর কাছে দোয়া করতে যান, কিন্তু আপনার মন ও উদ্দেশ্য থাকে শুধুমাত্র লোকদের সামনে ভালো কিছু প্রমাণ করা, তখন সেই কাজ রিয়াও হয়ে যায়। আল্লাহ তা কবুল করেন না, কারণ আল্লাহ একমাত্র তার জন্য করা কাজই কবুল করেন। নাম্বার 2, নামাজে অমনোযোগিতা। দ্বিতীয় গুনাহ হলো নামাজে অমনোযোগিতা। নামাজ হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজে মনোযোগী থাকে তার নামাজ কবুল হয়। যদি আপনি নামাজে খেয়াল না রাখেন, আপনি যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন কিন্তু আপনার মন চলে গেছে অন্যদিকে, তবে আপনার দোয়া আল্লাহর কাছে পৌঁছাবে না। এটা শুধু শরীরের কাজ নয়, এটি আত্মার অভ্যন্তরে একটি প্রক্রিয়া। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো যে তোমরা মিথ্যা ধর্মে পড়েছ, অথচ তোমরা নামাজে মন থেকে উপস্থিত থাকো না। নাম্বার 3, অলসতা এবং অবহেলা। তৃতীয় গুনাহ হলো অলসতা এবং অবহেলা। আমরা জানি যে তাহাজ্জুদ হলো আমাদের একমাত্র মাধ্যম যা আল্লাহর কাছ থেকে দোয়া কবুল করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনি এই সুযোগের প্রতি অবহেলা করেন, তাহলে আল্লাহ কেন আপনার দোয়া কবুল করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে অলস হয়ে যায় তার কাছে আল্লাহ আক্ষেপ করেন। তাহাজ্জুদের মতো গুরুত্বপূর্ণ দোয়াকে অবহেলা করলে আল্লাহ তা কবুল করবেন না। আজকে আমরা জানলাম তিনটি গুনাহের কথা যেগুলো আপনার তাহাজ্জুদের দোয়া কবুল হওয়ার পথে বাধা সৃষ্টি করে। যদি আপনি চান আপনার দোয়া আল্লাহ কবুল করুন, তবে আপনাকে অবশ্যই এসব গুনাহ থেকে বিরত থাকতে হবে। তাহলে আপনি কি মনে করেন আপনি কি এখন বুঝতে পেরেছেন কেন আপনার তাহাজ্জুতের দোয়া কবুল হচ্ছে না? আপনি কি আপনার জীবনে এই গুনাহগুলো থেকে মুক্ত থাকতে প্রস্তুত? শেয়ার করুন আপনার মতামত এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি আরও ইসলামিক শিক্ষা ও জ্ঞানের ভিডিও পেতে পারেন।